হ্যাঁ, আরে কি হলো তোর? আরে আর বলো না কার্তিক দা, সকালবেলা কার মুখ দেখে উঠেছি না, এত দিনটা আমার খারাপ যাচ্ছে, সকাল থেকে পুরো খারাপ যাচ্ছে দিনটা আমার। কেন, কি হলো? কি হলো কি হয়নি আমাকে তুমি জিজ্ঞাসা করো। সকালবেলায় দরজা খুলতে গেলাম, ছিটকিনিটা হাতে খুলে চলে এলো, ওটাও মেনে নিলাম। চান করতে যাবো বলে বাথরুমে ঢুকলাম, কলটা খুলতে গেলাম, হাতের ট্যাপটা খুলে চলে এলো, কলের ট্যাপটা হাতে খুলে চলে এলো, ঠিক আছে, ওটাও মেনে নিলাম। চান ছাড়াই চলে যাচ্ছিলাম অফিসে, জানো তো, ব্রিফকেসটা হাতে নিতে গেলাম, ব্রিফকেসের যে হ্যান্ডেলটা হয়, হ্যান্ডেলটা হাতে খুলে চলে এলো, ঠিক আছে, এটাও মেনে নিলাম। তারপরেরটা যেটা হয়েছে না, তুমি বললে তুমি বিশ্বাস করতে পারবে না, চার ঘন্টা ধরে বাথরুম পেয়েছিল আমার, বুঝলে, এখনো চেপে বসে আছি, করতে পারছি না, যদি ওটা খুলে হাতে চলে আসে।